Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 22 তারিখ। এই 22 তারিখটায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবসগুলো কিন্তু আছে, সুতরাং এই দিনটা আমাদের মনে রাখতে হয়। দেখো প্রথমেই দেখো আজ কি, আজ হচ্ছে 22শে মে, ঠিক আছে? তো শুধু 22শে মে নয়, 22শে March, April, May, June, July সব তারিখগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এক এক করে দেখতে থাকো। 22শে মার্চ কি? 22শে মার্চ হচ্ছে বিশ্ব জল দিবস। বিশ্ব জল দিবস এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ডে, তাই না? বা World Water Day, বিশ্ব জল দিবস বা হচ্ছে World Water Day. এটা হচ্ছে কে অ্যানাউন্স করেছিল? এটা করেছিল জাতিসংঘ। জাতিসংঘ কিন্তু এই অ্যানাউন্সমেন্টটা করেছিল। দেন আসছে 22শে এপ্রিল। 22শে এপ্রিল কি? 22শে এপ্রিল হচ্ছে পৃথিবী দিবস বা আর্থ ডে, ঠিক আছে? কি? আর্থ ডে, বা অনেকে সেটাকে কি বলে? বসুন্ধরা দিবস বা পৃথিবী দিবস, যে যেটা বলতে পারে। নেক্সট কি আছে? নেক্সট আছে 22শে মে। 22শে মে কি? আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস, ঠিক আছে? যেটাকে আমরা ইংরাজিতে বলি Biodiversity Day. কি বলি? আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস। নেক্সট কি আছে? নেক্সট আছে 22শে জুন। 22শে জুন কি? 22শে জুন আমাদের সারা বিশ্বব্যাপী নয়, কিন্তু মানে ইউরোপের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ দিবস। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই দিন ওয়াটারলু যুদ্ধ শেষ হয়েছিল। কি হয়েছিল? ওয়াটারলু যুদ্ধ শেষ হয় হচ্ছে এই তারিখ 22শে জুন। এবং মনে রাখবে এই ওয়াটারলু যুদ্ধেই সেই বিখ্যাত নাম নেপোলিয়ান বোনাপার্ট কিন্তু এই যুদ্ধতেই অংশগ্রহণ করেছিল। আর নেক্সট 22শে জুলাই। 22শে জুলাই কি? তোমরা ম্যাথামেটিক্সে যে পাই পড়ো, পাই, তাই না? যার ভ্যালু কত? যার ভ্যালু হচ্ছে 22-এর 7, তাই না? 22-এর 7, সেটা হচ্ছে পাই দিবস বলে। 22শে জুলাই হচ্ছে কি বলছি আমি? পাই দিবস বলে, এবং যার ভ্যালু কত? 22-এর 7। এখান থেকেই দেখো পাই মানে কত? পাই মানে দেখো 22-এর 7 না, তার 22/7 মানে কত? তারিখটা কি? 22/7। 22/7 মানেই কিন্তু হচ্ছে আমাদের 22শে জুলাই, ঠিক আছে? এই জন্যই কিন্তু ওই দিবসটাকে হচ্ছে পাই দিবস বলা হয়, যেহেতু এর ভ্যালুটা ওই দিনের সাথে ম্যাচ করে। বোঝা গেল? আর একটা কি? আর একটা হচ্ছে চন্দ্রযান 2 উৎক্ষেপণ দিবস ছিল, এইটা আমাদের ভারতবর্ষের জন্য ইম্পর্টেন্ট। চন্দ্রযান 2 উৎক্ষেপণ দিবস, এটা হচ্ছে 22শে জুলাই। তো এই কটা 22 তারিখ মোটামুটি ইম্পর্টেন্ট। আরও ছোটোখাটো আছে, সেগুলো আমি আর আনলাম না, মেন মেন এই কটা। তবে প্রথম তিনটে সবথেকে গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আজকে এটুকুই থাক, দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।